আগামী ষোলোই নভেম্বর রবিবার ও সতেরোই নভেম্বর সোমবার সারা দেশে কমপ্লিট সেনাবাহিনীর প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার নির্দেশ এই আন্দোলন সংগ্রাম কে আরো তীব্র থেকে তীব্রতর করতে হবে এবং এর মধ্য দিয়েই আমরা এই অবৈধ যজ্ঞিক এই ইরুস সরকারের পতন আমরা নিশ্চিত করবোই করবো ইনশাল্লাহ ক্ষমতার সেনাবাহিনীর কোন সদস্য ওই কোটে হাজিরা দেবে না স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষাকারী সশস্ত্র বাহিনীর সদস্যদের বিচার হতে পারে না শেখ হাসিনার বিরুদ্ধে সকল মিথ্যা মামলা প্রত্যাহার সকল রাজপথীদের মুক্তির দাবিতে জঙ্গি জনক অবৈধ অসাংবিধানিক ভাবে ক্ষমতা দখলকারী অর্থ ক্ষমতার পদত্যাগ অবৈধ আই আদালতে বঙ্গবন্ধু কন্যা আধুনিক বাংলাদেশের রূপকার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার বিরুদ্ধে সকল সকল ও রাজপন্দীদের মুক্তির দাবিতে দশ এগারো এবং বারোই নভেম্বর সারা দেশে স্বতঃপ্রত প্রতিবাদ এবং বিক্ষোভের কর্মসূচি পালন করেছেন তেরোই নভেম্বর বৃহস্পতিবার সারা ঢাকা মহানগরীতে সম্পূর্ণ লকডাউন পালন করেছেন এটি একটি নদীরভিল লকডাউন পালিত হয়েছে ঢাকার সমস্ত জনগণের অকুণ্ঠ সমর্থনের মধ্য দিয়ে মাননীয় নেতৃ প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানুষের শতভাগ আস্থার বহির্প্রকাশ ঘটিয়ে এবং এই যক্ষমতার দখলকারী ইউরুস সরকার এবং তার পেটোয়া বাহিনীকে মিথ্যাঙ্গুলি দেখে এই কর্মসূচি পালন করেছেন আইনের শাসন ন্যায় এবং অবৈধ অসাংবিধানিক আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বেআইনি বিচারের প্রতিবাদে বাংলাদেশ আওয়ামী লীগের আহ্বানে যে স্বতঃস্ফ্রুত লকডাউন কর্মসূচি পালিত হয়েছে ঢাকায় রাজধানী ঢাকায় তার জন্য মাননীয় প্রধানমন্ত্রী জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা দেশের সকল গণতান্ত্রিক প্রগতিশীল আধুনিক অসম্প্রদায়িক এবং স্বাধীনতা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী মানুষকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন তিনি প্রবাসে থাকা সকল আন্দোলনরত প্রবাসী ভাই এবং বোনদেরকেও আন্তরিক শুভেচ্ছা জানিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা বাংলাদেশ আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ স্বেচ্ছাসেবক লীগ কৃষক লীগ শ্রমিক লীগ মহিলা আওয়ামী লীগ যুব মহিলা লীগ সহ সকল নেতা কর্মীকে তিনি তার আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়েছেন গণতন্ত্র পুরোরুদ্ধা মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুকন্যা সে কাতের বিরুদ্ধে পঁয়ষট্টি বিচার বন্ধ সকল অত্যাচার নির্যাতন দমন পিরোডো রাষ্ট্রের সকল শের এবং খুনিফের দৃষ্টি যুদ্ধে পদত্যাগের দামিতে বাংলাদেশ আবয়ামী নিগের কর্মসূচি আজ চোদ্দই নভেম্বর শুক্রবার ও আগামীকাল পনেরোই নভেম্বর শরীরবার দেশব্যাপী বিক্ষোভ প্রতিবাদ অবৈধ আয়সিটি আদালত বিচার কার্য করে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কর্নাথ শেখ হাসিনাকে তার দলের নেতৃবৃন্দ দেশের পুলিশ সেনাবাহিনীকে কলঙ্কিত করতে চেয়েছেন আমরা পরিষ্কার বলতে চাই এই আইসিটি আদালতে যুদ্ধ অপরাধীদের বিচার করা হয়েছে কাজেই ওই আদালতে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষাকারী সশস্ত্র বাহিনীর সদস্যদের বিচার হতে পারে না সেনাবাহিনীর কোন সদস্য ওই কোর্টে হাজিরা দেবে না বাংলাদেশের রাজনীতি আদালত এই মুহূর্তে বন্ধ করতে হবে সকল রাজপন্থী সহ সেনাবাহিনীর অবৈধ সরকার এই জঙ্গি ইউরোপ সরকারের পতন না হওয়া পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার নির্দেশ এই আন্দোলন সংগ্রামকে আরো তীব্র থেকে তীব্রতর করতে হবে এবং এর মধ্য দিয়েই আমরা এই অবৈধ যজ্ঞে এই ইউরোপ সরকারের পতন আমরা নিশ্চিত করবই করব ইনশাল্লাহ জয় বাংলা জয় বঙ্গবন্ধু জয় শেখ হাসিনা